আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। আমাদের সুপ্রিম কোর্ট এতই সুন্দর, এখানে কেউ না আসলে আসলে বুঝতে পারবে না। তো আমি আজকে এসেছি ঘুরতে, আমিও ঘুরে ঘুরে দেখব আর ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। আর বন্ধুরা সবাই ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। আর কথা বাড়াবো না, চলেন ইনশাল্লাহ আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই। বন্ধুরা, সুপ্রিম কোর্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে পুরো সুপ্রিম কোর্টটা আমি ঘুরিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটা আমি বেশি বড় করব না। বিশেষ বিশেষ কিছু জায়গা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকম অনেক ভবন আছে যেগুলো আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। পুরো সুপ্রিম কোর্টের ভিতরটা এত সুন্দর, মানে এখানে আসলে মনে হয় না বের হয়ে যাই। যে আপনারা দেখেন, মনে হয় পুরো একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এসে পড়েছি। অনেক ভালো লাগছে আমার কাছে। এবং এখানকার রাস্তাগুলো খুব সুন্দর, ফুল গাছগুলো খুবই সুন্দর, বিভিন্ন রকমের ফুল গাছ এবং ফল গাছ আছে। আরও অনেক ভবন রয়েছে, সব কিছু ভিডিও করতেছি না আমি। এটা মূল ভবন, পিছন সাইড। তো শুরুতে আপনাদেরকে সামনের সাইডটা দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, আপনারা সবাই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে যার যার নিজ নিজ অবস্থান থেকে ইনশাল্লাহ সাহায্য করবেন। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।